নবীজি আমার মুআজ ইবনে জাবালকে ডাক দিয়া বলেন, ইয়া মুআজ ইবনে জাবাল, আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ। ও মুআজ ইবনে জাবাল, তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাআলার কি কি হক আছে? হযরত মুআজ ইবনে জাবাল বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। নবীজি আমার ডাক দিয়া বলেন, মুআজ শোনো, বান্দার উপর আল্লাহ তাআলার দুইটা হক আছে। এক নম্বর হক হলো বান্দা যত ইবাদত করবে সব করবে আল্লাহর জন্য। দুই নম্বর হক হলো বান্দা তার ইবাদতের মধ্যে কোনো শিরিক করতে পারবে না। বান্দা তার ইবাদতের মধ্যে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার হিসাবে মানতে পারবে না। আজকে আমাদের সমাজের মধ্যে তাকায় দেখেন, আজকে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে শিরিক ঢুকে গেছে। আপনাদেরকে আমি বুঝানোর জন্য বলি, আমার ঘরে একটা ছোট্ট সন্তান আল্লাহ পাক দিয়েছেন, এখন তার বয়স হয়ে গেছে প্রায় ছয় মাস। সন্তানটা যখন আমার দুনিয়ার জমিনে আসছে, ঢাকায় আমার মাদ্রাসা, নিচতলায় বাসা, দোতলায় আমার মাদ্রাসা। বিভিন্ন গার্ডিয়ানরা মাদ্রাসায় যখন আসে, আসার পর আমাকে বলে, হুজুর গো, আপনার ছেলেটাকে একটু দেখতে চাই। আমি বলি, যান যান, ছেলেটা আমার রুমে শোয়া আছে। ওই গার্ডিয়ান আমার রুমে না যাইয়া পাকঘরের দিকে যায়, পাকঘরের দিকে যাইয়া আগুনের উপর হাতগুলাকে এভাবে লড়াইয়া তারপর সে আমার ছেলেটাকে দেখতে যায়। আমি ডাক দিয়া বললাম, কি ব্যাপার, আপনি পাকঘরের দিকে কেন গেলেন? আমাকে বলতেছে, হুজুর গো, বাহির থেকে হাঁটতে হাঁটতে এসেছি, আমার শরীরের মধ্যে বিভিন্ন খারাপই থাকতে পারে, আমি যখন আগুনের কাছে গেলাম খারাপিগুলো আমার সব দূর হয়ে গেছে। এই জামালপুরের মুসলমান, আমার মনে হয় এমনটা শুধু ঢাকায় হয়, আপনার আপনাদের এদিকে মনে হয় হয় না। কি বলেন, হয়নি? জোরে বলেন না, হয়নি? অথচ খেয়াল করে দেখেন, আপনি আর আমি যখন ইমানদার হয়েছি, আপনি আর আমি যখন মুমিন হয়েছি, আমি আর আপনি সাতটা বিষয়ের উপর ঈমান এনেছি। তার মধ্যে একটা বিষয় হলো ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ যা কিছু হয় সব আমার আল্লাহর পক্ষ থেকে হয়, ঠিক কি না?